সুপ্রভাত। এমন ভেঙে চুরে ভালো কেউ বাসেনি। কবি লিখেছে তসলিমা নাসরিন। কি হচ্ছে আমার এসব? যেন তুমি ছাড়া জগতে কোনো মানুষ নেই, কোনো কবি নেই, কোনো পুরুষ নেই, কোনো প্রেমিক নেই, কোনো হৃদয় নেই। আমার বুঝি খুব মন বসছে সংসার কাজে, বুঝি মন বসছে লেখাপড়ায়। আমার বুঝি ইচ্ছে হচ্ছে হাজারটা পড়ে থাকা কাজগুলোর দিকে তাকাতে, সভা সমিতিতে যেতে। অনেক হয়েছে ওসব, এবার অন্য কিছু হোক, অন্য কিছুতে মন পড়ে থাক, অন্য কিছু অমল আনন্দ দিক। মন নিয়ে যত ঝামেলা আসলে, মন কোনো একটা জায়গায় পড়ে রইল তো পড়ে রইলই। মনটাকে নিয়ে যে অন্য কোথাও বসন্তের রঙের মতো ছিটিয়ে দেব তা হয় না। সবারই তো সব কিছু হয় না, আমার যা হয় তা হয় না। তুমি জাগালে গভীর রাত্রিরে, ঘুম থেকে প্রেমের কথা শোনালে। মনে হয়েছিল যেন স্বপ্ন দেখছি। স্বপ্নই তো, স্বপ্নই তো এসব। আমাকেও কেউ এমন করে ভালোবাসার কথা বলেনি আগে। ঘুমের মেয়েকে এমনভাবে কেউ ভালোবাসেনি। আমাকে এত আশ্চর্য সুন্দর শব্দগুচ্ছ কেউ শোনায়নি কোনো দিন। এত প্রেম কেউ দেয়নি। এমন ভেঙে চুরে ভালো কেউ বাসেনি। তুমি এত প্রেমিক কি করে হলে? তুমি এত প্রেমিক কি করে হলে? কি করে এত বড় প্রেমিক হলে তুমি? এত প্রেম জানো শেখালো কে? যেরকম প্রেম পাওয়ার জন্য সারা জীবন অপেক্ষা করেছি, স্বপ্ন দেখেছি, পাইনি। আর শেষ বয়সে এসে যখন এই শরীর খেয়ে নিচ্ছে এক রাশ একটা অসুখ পোকা, যখন মরে থাকে সমস্ত মন, যখন মরে যাচ্ছি, তখন যদি থোকা থোকা প্রেম এসে ঘর ভর্তি করে দেয়, মন ভরিয়ে দেয়, তখন সব কিছু স্বপ্নই তো মনে হবে, স্বপ্নই তো মনে হয়।
তোমাকে অনেক সময় রক্ত মাংসের মানুষ বলে মনে হয় না। হঠাৎ ঝরে পড়ে হৃদয়ের উঠোনে, যেন অনেক প্রত্যাশিত অনেক কালের দেখা স্বপ্ন এসে দাঁড়ালে। আগে কখন আমারও মনে হয়নি ঘুম থেকে অমন আচমকা জেগে উঠতে আমি আসলে খুব ভালোবাসি। আগে কখনো আমার মনে হয়নি কিছু উষ্ণ শব্দ আমার শীতলতাকে একেবারে পাহাড়ের চূড়ায় পাঠিয়ে দেবে। আগে কখনো আমি জানিনি যে কিছু মোহন শব্দের গায়ে চুমু খেতে খেতে আমি রাতকে ভোর করে দিতে পারি। কি হচ্ছে আমার এসব? কি হচ্ছে, কি হচ্ছে বলো তো? Thank you.